আকাশ কাঁপানো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, শত্রুর লক্ষ্যবস্তুতে মুহূর্তে আঘাত হানতে সক্ষম মিসাইল, ড্রোন আর আকাশ প্রতিরক্ষার গায়ে লেখা Made in Bangladesh. ভারী সমরাস্ত্র শিল্পে উৎপাদকদের তালিকায় নাম লেখাতে যাচ্ছে বাংলাদেশ। না, এটা কোনো দূরকল্পনা নয়। তৈরি পোশাক খাতে বিশ্বের আস্থার জায়গা বাংলাদেশ এবার দেশে গড়ে তুলতে যাচ্ছে অত্যাধুনিক সমর শিল্প। দেশের ডিফেন্স ইকোনমিক জোনে বিনিয়োগ করবে বিশ্বের উন্নত দেশগুলো, যার ধারাবাহিকতায় আট জুলাই বাংলাদেশে আসছেন তুর্কি প্রতিরক্ষা শিল্প প্রধান Haluk Görgün. ইরান ইসরায়েল যুদ্ধের ডামাডোলের মাঝে হালুক গরগুনের ঢাকা সফর নিয়ে বিশ্বের কূটনৈতিক মহলে চলছে জোর গুঞ্জন। নড়ে চড়ে বসেছে ভারত, নজর রাখছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তুর্কি প্রতিরক্ষা শিল্প প্রধানের ঢাকা সফরের উদ্দেশ্য বাংলাদেশের সামরিক অস্ত্র শিল্পের সম্ভাবনা, কেন জরুরি দেশের প্রতিরক্ষা খাত উন্নত করা এবং ভূ রাজনৈতিক বাস্তবতায় এর প্রভাব নিয়ে আলোচনা করব এই প্রতিবেদনে। সম্প্রতি বিশ্ব দেখল সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে আধুনিক এক যুদ্ধ। ইরান ইসরায়েলের বারো দিনের এই যুদ্ধ বহুদিন বিশ্বের সামরিক বাহিনী, সমরবিদ ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পাঠ্য হয়ে থাকবে। বিশ্বের দুই সামরিক শক্তিধর দেশের লড়াই ঘিরে অস্থির হয়ে ওঠে পুরো পৃথিবী। শেষমেশ যে যুদ্ধে যুক্তরাষ্ট্র ইসরায়েলের হয়ে সরাসরি ইরানের বিরুদ্ধে মাঠে নামে। সাময়িক বিরতি চলছে ইরান ইসরায়েল যুদ্ধের, তবে শীঘ্রই আবারও ইরানে হামলার আশঙ্কা দেখা দিচ্ছে। আসলে পুরো বিশ্ব এক অনিয়ন্ত্রিত খেলায় মেতে উঠেছে, এর নাম ধ্বংস ধ্বংস খেলা। এমন পৃথিবীতে প্রতিটি দেশ চাইছে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে, ফলে বাড়ছে সর্বাধুনিক ও কার্যকরী অস্ত্র উৎপাদনের প্রতিযোগিতা ও বেচাকেনা। কিন্তু বাংলাদেশ কি করছে? ইসরায়েলের আকাশে ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র যখন বৃষ্টির মতো ঝরেছে, তখন আকাশেই তার অধিকাংশ ঠেকিয়ে দিয়েছে আয়রন ডোম। বারো দিনের যুদ্ধে ইরান প্রায় পাঁচশো বত্রিশটি মিসাইল ছুড়েছে ইসরায়েলে, যার মধ্যে বিয়াল্লিশটি মিসাইল ভূমিতে আঘাত এনেছে। অর্থাৎ প্রায় বিরানব্বই শতাংশ মিসাইল আকাশেই ঠেকিয়ে দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা।
রাশিয়ার ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ঠেকাতে ইউক্রেনের আকাশে গর্জে উঠছে আমেরিকান প্যাট্রিয়ট, জার্মান আইআরআইএসটি ও ইসরায়েলি ডেভিড স্লিং। এমনকি পার্শ্ববর্তী দেশ ভারত পাকিস্তানের অতি সাম্প্রতিক যুদ্ধে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে ভারতে গর্জে উঠতে দেখা গেছে রাশিয়ার তৈরি অত্যাধুনিক এস ফোর হান্ড্রেড কিংবা ভারত ইসরায়েলের যৌথভাবে তৈরি বারাক এইট। বিপরীতে ভারতীয় ক্ষেপণাস্ত্র ঠেকাতে পাকিস্তান ব্যবহার করেছে চীনের দীর্ঘ পাল্লার এইচ কিউ নাইন পি ও মাঝারি পাল্লার এল ওয়াই এইটটি। সুতরাং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় পরিণত হয়েছে আধুনিক যুদ্ধের প্রথম ও প্রধান প্রাচীর হিসেবে। প্রতিটি দেশ এখন আকাশকে পরিণত করছে র্যাডার ও ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রিত প্রতিরক্ষার অভেদ্য দুর্গে। কিন্তু বাংলাদেশ এখানে একেবারেই ব্যতিক্রম। যদিও বাংলাদেশের সে অর্থে কোনো শত্রু নেই, কিন্তু প্রতিবেশী দেশগুলোতে চলছে ব্যাপক অস্থিরতা। মিয়ানমারে গৃহযুদ্ধ, ভারতের সেভেন সিস্টার্সের কয়েকটি রাজ্যে অনেক দিন ধরে সংঘাত চলছে। সীমান্তের ওপারে যখন অস্থিরতা চলে তখন প্রকাশ্য শত্রুতা না থাকলেও নিজেদের সুরক্ষা খুবই জরুরি। সমর বিশ্লেষকদের মতে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার বর্তমান বাস্তবতা রীতিমতো উদ্বেগজনক। দুই হাজার এগারো সালে কেনা চীনের তৈরি এফ এম নাইনটি স্বল্পমাত্রার ক্ষেপণাস্ত্র ব্যবস্থাই এখনও সবচেয়ে কার্যকর ভূমিভিত্তিক প্রতিরক্ষা অস্ত্র। এই মিসাইল সিস্টেম ড্রোন, হেলিকপ্টার ও নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান শনাক্ত ও আঘাত হানার জন্য কার্যকর হলেও উচ্চগতির ফাইটার জেট বা দূরপাল্লার ক্রুজ মিসাইলের বিরুদ্ধে কার্যকর নয়। বিমান বাহিনীর হাতে আছে চুয়াল্লিশটি যুদ্ধ বিমান, যার মধ্যে ছত্রিশটি চীনের তৈরি পুরনো মডেলের এফ সেভেন ও আটটি সোভিয়েত যুগের মিগ টোয়েন্টি নাইন। প্রশিক্ষণ কাজে ব্যবহৃত রুশ ইয়াক ওয়ান থার্টি যুদ্ধ বিমান চোদ্দটি, যা হালকা আক্রমণেও ব্যবহারযোগ্য। এসব বিমানের অনেকগুলোই দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের, যার ফলে এরা আধুনিক স্টিলথ বা র্যাডার অ্যাভাসিভ প্রযুক্তির মুখোমুখি হলে অকার্যকর হতে পারে। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি। এর মধ্যে রাশিয়ার এমআই সিরিজের ছত্রিশটি হেলিকপ্টার আছে। সঙ্গে যুক্তরাষ্ট্রে নির্মিত সেসনা বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার আছে চব্বিশটি। এমন বাস্তবতায় বাংলাদেশ সমর শিল্প নিয়ে নতুন করে ভাবছে।
তুর্কি বাংলাদেশ নতুন মিশন। নতুন মিশনে নামছে তুরস্ক ও বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা করতে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা অর্থাৎ ডিফেন্স ইন্ডাস্ট্রি এজেন্সি এসএসবির সভাপতি অধ্যাপক Haluk Görgün আগামী আট জুলাই ঢাকা সফরে আসছেন। ইরান ইসরায়েল যুদ্ধের পরপর তার এই সফর বেশ গুরুত্ব বহন করে। এই সফরে তিনি বাংলাদেশের শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। তুরস্কের একাধিক কূটনৈতিক সূত্র গণমাধ্যমকে জানায়, এই সফরে দুই দেশের প্রতিরক্ষা বাহিনীর মধ্যে সহযোগিতা আরও জোরদার করার লক্ষ্যে প্রশিক্ষণ, গবেষণা, প্রযুক্তি স্থানান্তর, সমরাস্ত্র কেনাকাটা ও বিনিয়োগ ইত্যাদি বিষয়ে আলোচনা হবে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রত্যক্ষ অধীনস্থ এসএসবি মূলত বিভিন্ন দেশের সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা সম্পর্ক, বিশেষ করে সশস্ত্র বাহিনীর আধুনিকায়ন, সমরাস্ত্র নকশা ও উৎপাদন, প্রযুক্তি হস্তান্তর এবং বিনিয়োগের বিষয়ে নীতি নির্ধারণ ও বাস্তবায়নের কাজ করে। সাম্প্রতিক বছরগুলোতে ঢাকা আঙ্কারা সম্পর্কের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠেছে প্রতিরক্ষা সহযোগিতা। দুই হাজার আঠারো সাল থেকে দুই দেশের মধ্যে সমরাস্ত্র কেনাকাটা এবং যৌথ উদ্যোগে প্রতিরক্ষা শিল্প উন্নয়নের মাত্রা বহুগুণ বেড়েছে। গত সাত বছরে বাংলাদেশ অন্তত পনেরো ধরনের আধুনিক সমরাস্ত্র, বায়রাক্টার টিবি টু ড্রোন তুরস্ক থেকে সংগ্রহ করেছে। এসব সহযোগিতার আওতায় বাংলাদেশ কোবরা সাঁজোয়া যান, স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র, মাইন প্রতিরোধী যান, বহুমাত্রিক রকেট প্রতিরক্ষা ব্যবস্থা এবং স্বয়ংক্রিয় কামানের গোলা সংগ্রহ করেছে তুরস্ক থেকে। এছাড়া সামরিক হেলিকপ্টার ও ট্যাঙ্ক বিক্রির বিষয়েও তুরস্ক আগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিতে গোলা উৎপাদনের প্রযুক্তি হস্তান্তরও ইতিমধ্যে সম্পন্ন করেছে আঙ্কারা। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুল রাজনৈতিক দিকগুলো দেখভাল করলেও Haluk Görgün কৌশলগত ও প্রযুক্তিগত দিকগুলোর নেতৃত্ব দেন। সুতরাং তার এই সফর খুবই তাৎপর্যপূর্ণ। চলতি বছরের জানুয়ারিতে তুরস্কের বাণিজ্যমন্ত্রী ওমের বোলাত ঢাকা সফর করেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে প্রযুক্তি হস্তান্তর ও বিনিয়োগের বিষয়ে আলোচনা করেন।
দেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির কৌশলগত লক্ষ্য পূরণে তুরস্ক যে একটি নির্ভরযোগ্য অংশীদার হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। এর আগে বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীর নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তুরস্ক সফর করেন। সফরের মূল উদ্দেশ্য ছিল তুরস্কের সঙ্গে সামরিক সরঞ্জাম উৎপাদনে যৌথ সহযোগিতার পথ খুঁজে বের করা এবং বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যান তৈরির একটি নতুন কারখানা স্থাপনের সম্ভাব্যতা নিয়ে আলোচনা। সেই সফরের অংশ হিসেবে প্রতিনিধি দলটি তুরস্কের শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান Mechanical and Chemical Industry Corporation M K E পরিদর্শন করেন। বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী প্রতিষ্ঠানটির তৈরি অস্ত্র, গোলাবারুদ, সামরিক যানবাহন এবং বিভিন্ন আধুনিক প্রতিরক্ষা সরঞ্জাম ঘুরে দেখেন। সেই সফরে উভয় দেশের প্রতিনিধিদের মধ্যে বাংলাদেশে নতুন গোলাবারুদ ও সমরযান তৈরির কারখানা স্থাপন, প্রযুক্তি স্থানান্তর এবং যৌথ শিল্প সহযোগিতা নিয়ে আলোচনা হয়। প্রায় সাত দশক আগে আঙ্কারায় প্রতিষ্ঠিত এমকেই বর্তমানে তুরস্কের রাষ্ট্রনিয়ন্ত্রিত শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি অ্যাসল্ট রাইফেল, গোলাবারুদ, আর্টিলারি সিস্টেম, এরিয়াল বোমা, ল্যান্ডমাইন, বিস্ফোরক, হাউইৎজার এবং মিসাইল নির্মাণে বিশেষজ্ঞ। বিশ্বের চল্লিশটিরও বেশি দেশে তাদের অস্ত্র রপ্তানি করা হয়। বর্তমানে বাংলাদেশে যে কটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল আছে, এর মধ্যে একটি হবে মিলিটারি বা ডিফেন্স ইকোনমিক জোন, যেখানে তুরস্ক বিনিয়োগ করতে চায়। যৌথভাবে ড্রোন, মিসাইল ও আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির সুযোগ ও সম্ভাবনা আছে ডিফেন্স ইকোনমিক জোনে। বিশেষায়িত মিলিটারি ইকোনমিক জোন চালু হলে শুধু অভ্যন্তরীণ চাহিদা পূরণ নয়, বরং আঞ্চলিকভাবে সামরিক সরঞ্জাম রপ্তানির পথও খুলে যাবে। সবচেয়ে বড় কথা, বিশ্ব মোড়লদের নানা নিষেধাজ্ঞা, নজরদারি এড়িয়ে অত্যাধুনিক অস্ত্র ক্রয় করা জটিল এক বিষয় হয়ে দাঁড়াচ্ছে দিন দিন। তাছাড়া অনেক দেশ এখন সামরিক খাতে বরাদ্দ বৃদ্ধি করছে। পশ্চিমা সামরিক জোট ন্যাটোভুক্ত দেশগুলো তাদের জিডিপির পাঁচ শতাংশ প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াতে সম্মত হয়েছে। আগামী দশ বছরের মধ্যে পর্যায়ক্রমে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে। গত বুধবার নেদারল্যান্ডসের the Hague শহরে দুই দিনব্যাপী সম্মেলন শেষে জোটভুক্ত বত্রিশটি দেশ এক যৌথ বিবৃতিতে এ তথ্য জানিয়েছে।
তার মানে আগামী কয়েক বছরে কয়েক ট্রিলিয়ন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বেচাকেনা হবে। বাংলাদেশকে এই সুযোগ নিতে হলে তুরস্ক, কাতার বা চীনের মতো যেসব দেশ বাংলাদেশে সমরশিল্পে বিনিয়োগ করতে চাইছে তাদের সেই সুযোগ তৈরি করে দিতে হবে, বিশেষ করে তুরস্ককে। নিজস্ব স্যাটেলাইট এবং ভালো মানের র্যাডার আছে তুরস্কের। এখন তারা ক্রুজ মিসাইল তৈরির কাজ করছে। এর পাশাপাশি নৌবাহিনীর জন্য তারা যেসব যুদ্ধ সরঞ্জাম তৈরি করছে তার মধ্যে রয়েছে anti ship missile, light weight torpedo এবং সোনার সিস্টেম। তারা আন্ডার ওয়াটার অ্যাটাক ড্রোন তৈরি নিয়েও কাজ করছে। একই সাথে যুদ্ধ জাহাজের ইঞ্জিন তৈরি করা শুরু করেছে কয়েক বছর আগে। যদি এসব অস্ত্র বাংলাদেশে এবং যৌথভাবে তৈরির সুযোগ পাওয়া যায় তাহলে বাংলাদেশি বহু মানুষ কাজের সুযোগ পাবে ও অভিজ্ঞ হয়ে উঠবে। ভূ রাজনৈতিক বাস্তবতা। প্রতি বছর বাংলাদেশের বাজেটে সামরিক খাতে যত বরাদ্দ থাকে এর নয় থেকে দশ শতাংশ খরচ হয় অস্ত্র কিনতে। মানে প্রতি বছর বাংলাদেশের সশস্ত্র বাহিনী গড়ে প্রায় চার হাজার কোটি টাকার অস্ত্র ও সরঞ্জাম কেনে। চীন, আমেরিকা, তুরস্ক, জার্মানি, ফ্রান্স সহ বারোটি দেশ থেকে এসব অস্ত্র কেনে বাংলাদেশ। প্রতিবেশী ভারত ইসরায়েলের সাথে যৌথভাবে বিভিন্ন সমরাস্ত্র তৈরি করছে, পাকিস্তান তৈরি করছে চীনের সাথে, আর ইউরোপের জার্মানি ও ফ্রান্সের সাথেও যৌথভাবে সামরিক সরঞ্জাম উৎপাদন করছে ইসরায়েল। বাংলাদেশের অস্ত্রের বাজার খুব বড় নয়, বাংলাদেশ যুদ্ধবাজও নয়, কিন্তু বিদ্যমান ভূ রাজনৈতিক বাস্তবতা একেবারেই ভিন্ন। ভারত ও চীনের আঞ্চলিক প্রভাব বিস্তারের মধ্যে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বঙ্গোপসাগরের উত্তর উপকূলে এবং মিয়ানমারের সীমান্ত সংলগ্ন বাংলাদেশ এখন ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত স্পর্শকাতর অবস্থানে রয়েছে। সেখানে বাংলাদেশের আকাশ কতটা সুরক্ষিত, দেশের সামরিক বাহিনী কতটা প্রস্তুত একটি উচ্চগতির ফাইটার জেট, ক্রুজ মিসাইল বা স্টিলথ ড্রোন মোকাবেলা করতে, এমন প্রশ্ন ঘুরে ফিরে আসছে। সবচেয়ে বড় কথা, ইরান আমাদেরকে দেখিয়েছে আকাশ প্রতিরক্ষা দুর্বল হলে কতটা ঝুঁকিতে পড়তে পারে রাষ্ট্র। সেখান থেকে শিক্ষা নিতে বাংলাদেশ কতটা প্রস্তুত। দর্শক, আপনারা কি মনে করেন, বাংলাদেশে কি সমরশিল্প গড়ে তোলা উচিত? এই মুহূর্তে প্রতিরক্ষার জন্য কোনটা আগে জরুরি, যুদ্ধবিমান, ড্রোন না আকাশ প্রতিরক্ষা সিস্টেম? মন্তব্য করে জানান। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।